5টার সময় আসর নামাজের পর শনিবারে উনি সারাদিন ভর মাছ চাইয়া এগুলো সোজা সোজা যাচ্ছিল, রিজু হালটা সোজা পার হওয়ার সময় উনি ডুবে গেছিল। ও চারজন ছিল একধারে লাইনে, উনি একজন উঠে গেছিল, আর তিনজন তারা আসা এই আবার দুজন মধ্যস্থলে দুজন ছিল, দুজন ছিল সাঁতার দিয়ে চলে গেছে, উনি সাঁতার না জানার কারণে উনি ডুবে গেছিল। ওনার তো জালিয়া ফালাং থাকে, ওনার শাশুড়ি বাড়ি থাকে। ওনার আসল বাড়ি আমাদের কুরুলিয়া, আমাদের এলাকা।
আগে হেঁটে যাচ্ছি, দেখলাম যে সাদা কাপড় মোড়ানো এই লাশটি এখানে আসে। তবে জানতে পারলাম যে এটা পানি থেকে ভেসে আসছে, এই যে কিছু লোকেরা এখানে আনছে। আবার ওদের থেকেও আমি জিজ্ঞেস করলাম যে পুলিশ টুলিশ আসছে কিনা, পুলিশ এসে নাকি ঘুরে গেছে, হয়তো বা ওদের কাজ ওরা শেষ করে নিয়ে যাবে।
1টা 50-এর দিকে কক্সবাজার সমুদ্র সৈকতের সিগাল পয়েন্টের মাঝামাঝি সমুদ্র সৈকতের মাঝখানে একটি অজ্ঞাতনামা লাশ ভাসতে দেখা যায়। ভাসতে ভাসতে যখন কিনারায় চলে আসে, তখন আমাদের লাইফগার্ড সদস্যরা এবং হচ্ছে ট্যুরিস্ট যারা ছিল, স্থানীয় ফটোগ্রাফার যারা ছিল, তারা আসে। আসার পরে যেহেতু একটি অজ্ঞাতনামা লাশ, যেহেতু আমরা হাত দিতে পারি না আইনি প্রক্রিয়া ছাড়া, সেহেতু একজন ফটোগ্রাফার এবং একজন ট্যুরিস্ট দুজনে মিলে একটু কাছে এনে ওনাকে রাখেন, যেখানে রাখছেন এখানে এখনো পর্যন্ত আছেন।